জমি জমা নিয়ে কোনো সমস্যা তৈরি হয়, বিবাদ তৈরি হয়, তাহলে কোথায় যাব? থানায় যাব নাকি কোর্টে গিয়ে মামলা করব? এই বিষয় নিয়ে অনেকে চিন্তাভাবনা করেন। আবার জমি জমার আপনাদের কোনো সমস্যা আছে, দলিল সংক্রান্ত কোনো সমস্যা, রেকর্ড সংক্রান্ত কোনো সমস্যা, এবং হতে পারে সেটা দখল সংক্রান্ত সমস্যা, এটা নিয়ে কেন সমাধান হলো না, আমি দীর্ঘদিন মামলা করলাম থানায়, স্যার পুলিশ তো কিছু করছে না, কী জন্য করছে না, এগুলো নিয়ে অনেকের অনেক বিষয় থাকে, প্রশ্ন থাকে। কিন্তু আসল বিষয় আপনাদের বুঝতে হবে, জমি জমা সংক্রান্ত যে কোনো ম্যাটার আসলে কিসের অন্তর্গত পড়ে। জমি জমা হচ্ছে সিভিল ইন নেচার, অর্থাৎ দেওয়ানি সংক্রান্ত মামলা। জমি জমার বিষয়ে যাবতীয় বিষয়গুলো দেখতে পারে কিন্তু ওই সিভিল আদালত বা আপনার জুরিসডিকশনে যে আদালত রয়েছে, সিভিল দেওয়ানি আদালত, সেই আদালত কিন্তু জমি জমা সংক্রান্ত কোনো দখল নিয়ে সমস্যা, দলিল কেউ ফেক দলিল করে নিল এবং সেই দলিলের বসে সে দখল করে নিয়ে আসে কোনো জমিকে, রেকর্ড সংক্রান্ত রেকর্ড হয়তো আপনি সঠিক অনার, আপনার দখলে কোনো সম্পত্তি রয়েছে বা আপনি লিগ্যাল হেয়ার্স অর্থাৎ উত্তরাধিকারী সূত্রে কোনো জমি পেয়েছেন, সেই জমির আপনাকে রেকর্ডটা অন্যজন কেটে নিল, কোনো টাকা পয়সা দিয়ে হোক বা ভুলবশত হোক, বিভিন্নভাবে কিন্তু এইগুলো হয়। তো এইগুলো যাবতীয় দেখার দায়িত্ব কিন্তু ন্যস্ত রয়েছে ওই সিভিল জাজের কাছে, আপনার এলাকার যে সিভিল জাজ। এবার আসি, ক্রিমিনাল মামলা কি জমি নিয়ে হতে পারে? হ্যাঁ, জমি নিয়ে কোনো বিবাদ যদি কারোর মধ্যে তৈরি হয়, কোনো অশান্তি, মারামারি, উত্তেজনা, হুমকি প্রদান, এইসব বিষয়গুলো যখন চলে আসে তখন এটা ফৌজদারি রূপে রূপান্তর হয় অথবা ফৌজদারি হিসেবে এই মামলাটা হয়। এবং এই বিষয়টা আপনারা যেটা হয় আর কি, ক্রিমিনাল মামলা যদি হয়ে যায় কোনো জমি জমা নিয়ে, কিন্তু ক্রিমিনালের বিষয়টা শাস্তির জায়গায় চলে আসে সেই জায়গাটা। অর্থাৎ বিষয়টা যেটা হলো, ক্রিমিনাল মামলায় আপনি কিন্তু জমি ফেরত পাবেন না অথবা রিকভারি হবে না কোনো জমি আপনার। জমি জমা নিয়ে উত্তেজনার বিষয়টা যেটা হয়েছিল সেটার জন্য যে শাস্তি প্রদান, আইনি যে যা ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু দেখতে পারে ম্যাজিস্ট্রেট অথবা থানা, এবং থানার ওপর ন্যস্ত রয়েছে, পুলিশ অফিসারদের ওপর ন্যস্ত রয়েছে তারা এই বিষয়গুলো। অর্থাৎ তাহলে বুঝতে পারলেন, জমি জমা বিষয় নিয়ে কিন্তু থানাতেও মামলা করা যায় এবং আদালতেও মামলা করা যায়। এর নেচারটা কি, কি বিষয়ক সেটার উপর নির্ভর করে। জমি জমার শ্রেণী সংক্রান্ত অথবা জমি জমার দখল সংক্রান্ত কোনো বিষয়ে যদি সমস্যা থাকে তাহলে আপনাকে সিভিল ইন নেচার এটা মামলা করতে হবে, সেখানে আপনার সমস্যা মিটবে। এবং জমি জমা নিয়ে যাবতীয় উত্তেজনা যদি তৈরি হয়, সেখানে যদি কোনো অন্যরকম ঘটনা তৈরি হয়, তো আদালতে মামলা হতে পারে অথবা থানায় মামলা হতে পারে। এই মুহূর্তে রয়েছি আমি উত্তরবঙ্গে, হ্যাঁ, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার জলদাপাড়াতে। জলদাপাড়ায় দেখছেন এই যে ব্রিজ এবং তলা দিয়ে অনন্ত জলরাশি, অর্থাৎ তোরসা নদী, তোরসা নদীর অনন্ত, সবেমাত্র উত্তরবঙ্গ থেকে বন্যা এখনও পর্যন্ত পুরোপুরি বিদায় হয়নি, এবং তারই যে জলোচ্ছ্বাস, জলের যে উত্তেজনা, এবং তার মধ্যে আপনাদের কাছে ছোট্ট একটা ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করছি আপনাদের ভাই, সকলের ভাই Advocate Sekh Sanawaz Ali.
তো যে বিষয়গুলো জমি জমা নিয়ে যে কোনো বিষয় হোক আপনাদের বুঝতে হবে সেই জিনিসটা কি রয়েছে। আপনি থানায় মামলা করে আপনার দখল সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, আপনার থানায় মামলা করে দিলেন, কেন স্যার আমার হচ্ছে না, কেন সমাধান হচ্ছে না, হ্যাঁ, এই জিনিস করা যাবে না। অর্থাৎ এবং এমনও হয় কারোর জমিতে হয়তো কেউ জোরপূর্বক জমি দখল করে নিচ্ছে, সেক্ষেত্রে আপনি কিন্তু একদিনে একটা অর্ডার করা যাবে। সেখানে 144 ছিল আগে সিআরপিসিতে, যেটা 163 হয়েছে বিএনএসএস এর নতুন আইনে। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, আপনার জমির সংক্রান্তটা আসলে কি বিষয়ক, সেই তার ওপর কিন্তু আপনার নেচারের ওপর কিন্তু বিভিন্ন মামলা হতে পারে। তো চলুন আবার জমি নিয়ে কথা হবে, উত্তরবঙ্গের বিভিন্ন পরিবেশ দেখাবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।